মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের 50 নম্বর আয়াতে বলেন, ওমান আদাল্লু মিম্মান ইত্তাবাআ হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ তাআলা বলছে, ওমান আদাল্লু মিম্মান ইত্তাবাআ হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ, তার চেয়ে বড় পথভ্রষ্ট আর কে হতে পারে যে আল্লাহর পক্ষ থেকে আগত হেদায়েত পরিত্যাগ করে প্রবৃত্তির অনুসরণ করে থাকে। নিজের মনে যেটা চায় তার অনুসরণ করা, এটাকে বলে প্রবৃত্তি। মানুষ নিজের থেকে যেটা ভালো মনে করে সেইভাবে জীবন পরিচালনা করাকে বলে প্রবৃত্তি। কোনো মানুষের বানানো, কোনো মানুষের তৈরি যে সংস্কৃতি বলি, ইবাদত বন্দেগী বলি, প্রত্যেকটা বিষয় যেটা আল্লাহ, আল্লাহ রসুল, কোরআন মাজিদ, ওমান আদাল্লু মিম্মান ইত্তাবা হাওয়াহু হুদাম বিগাইরি হুদাম মিনাল্লাহ। ওমান যে ব্যক্তি, ওই ব্যক্তি আদাল্লু পথভ্রষ্ট হয়েছে, মানিত্তাবা যাকে অনুসরণ করার কথা বলা হয়েছে, হাওয়াহু আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন মাজিদ নাজিল করেছেন, এই কোরআন মাজিদ নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইসলাম প্রচার করেছেন, যেভাবে আমাদের ইবাদত বন্দেগী করতে বলেছেন, এর বাইরে নিজের মত মতো যারা সংস্কৃতি তৈরি করেছে, জীবন বিধান তৈরি করেছে, আমার মনে চেয়েছে এইভাবে করব, কিন্তু আল্লাহর বিধান এবং রাসূলের হাদিসের সাথে সেই ইসলাম কি হয়, সাংঘর্ষিক। আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদ নাজিল করেছেন। এই কোরআন মাজিদ পৃথিবীবাসীর কাছে প্রকাশ করেছেন কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সাহাবা ইকরাম, তারপরে তাবিঈন ইকরাম, এরপরে হক্কানি উলামা ইকরাম, আউলিয়া ইকরাম। এখন কেউ যদি ওই কোরআন এবং হাদিস ইসলামের মধ্যে নিজের কোনো মত ঢোকায়, সেটা প্রচার করে নিজের মনের মতো করে, তাহলে ওইটা কি পথভ্রষ্ট। এর ভিতরে থেকে আমাদের ঈমান টিকে থাকবে না। আল্লাহ, আল্লাহ রসুল যেটা বলেছেন, আমার কর্ম, আমার আদর্শ যদি কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক হয়, তাহলে মনে করবেন ওটা পথভ্রষ্ট। আমাদের প্রত্যেকটা কাজ কোরআন এবং হাদিসের সাথে মেলাতে হবে, নট শুধু কোরআন। কোরআন মাজিদ হাদিস ছাড়া বোঝা যাবে না। কোরআন মাজিদের কোনো একটি বিধান, সেটা নামাজের ব্যাপারে বলেন, রোজার ব্যাপারে বলেন, হজের ব্যাপারে বলেন, সমাজ রাষ্ট্র পরিচালনা, সমাজ পরিচালনা, পিতামাতার খেদমত, ব্যবসা, চাকরি, একটা দেশে যত নিয়ম কানুন আছে, চাকরি থেকে শুরু করে, ব্যবসা থেকে শুরু করে, রাজনীতি থেকে শুরু করে, অর্থনীতি থেকে শুরু করে, সমাজতন্ত্র থেকে শুরু করে, ব্যক্তি জীবন থেকে শুরু করে, পারিবারিক জীবন থেকে শুরু করে, কোনো একটা কাজ, যে কাজটা, যে মতটা কোরআন মাজিদ এবং হাদিসের সাথে সংঘর্ষ, যে কাজটা আমরা দেখতে পাচ্ছি যে এটা কোরআন হাদিসের সাথে, রসুলের সাহাবীদের সাথে মিলছে না, কোরআন মাজিদের সাথে মিলছে না, এক চান্সে মনে করতে হবে এটা পথভ্রষ্ট, এর ভিতরে থেকে আমার ঈমান আমি রক্ষা করতে পারবো না, এই নিয়ে আমি ঈমান নিয়ে কবরে যেতে পারবো না। মানিত্তাবা হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ, আল্লাহ তাআলা বলছে আমি আসমান থেকে যে কোরআন মাজিদ নাজিল করেছি, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন মাজিদকে যেভাবে পৃথিবীবাসীর কাছে প্রেজেন্ট করেছে এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সাহাবা একরাম, তাবিঈন একরাম, খোলাফা রাশিদিন একরাম যেভাবে পৃথিবীর মানুষের কাছে প্রেজেন্ট করেছেন, এর বাইরে নিজের মত ঢোকানোটা কুফরি। আল্লাহ রসুলের আদর্শের ভিতরে নিজের কোনো মত ঢোকানো, সেটা আমি হই, আপনি হই, যে হোক, নিজের কোনো মত ঢোকায় সেটা প্রচার করা, এটা কুফরি, এটা পথভ্রষ্ট, এর ভিতরে ঈমান থাকবে না। স্পষ্ট হাদিস, কোরআন মাজিদের ভাষা। যদি আপনি আমি আল্লাহ আল্লাহ রসুলের আদর্শের বাইরে কোনো মত তৈরি করে তার উপরে চলি, তার রেজাল্ট কি সেটা আল্লাহ তাআলা বলছেন। একটা মানুষ কাফের, একটা মানুষ বেঈমান, একটা মানুষ কি কাফের, একটা মানুষ বেঈমান, তার কালেমার দাওয়াতের মাধ্যমে মৃত্যুর আগে ঈমানদার হওয়া সম্ভব, সম্ভাবনা থাকে। একটা মানুষ কোরআন মানে না, হাদিস মানে না, সে বেঈমান, কিন্তু একদিন ওয়াজ নসিহতের মাধ্যমে দাওয়াতের কাজ করতে করতে একদিন না একদিন তার মৃত্যুর এক ঘন্টা আগে হলেও ঈমানদার হওয়া সম্ভব। কিন্তু যে ব্যক্তি কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন মাজিদ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাইরে কোনো মতাদর্শ তৈরি করে তার উপরে যদি কেউ চলে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছে ইন্তেকালের আগ পর্যন্ত সে ওই মত থেকে বেরোতে পারবে না, তাকে সিল মেরে দেওয়া হবে। কিন্তু কোরআন হাদিস সে খুব একটা মানে না, বিশ্বাস করে না বা মানে না, বেদীন, বেঈমান, তার ব্যাপারে বলা হচ্ছে একদিন না একদিন সে আসতে পারবে ইসলামের মধ্যে। কিন্তু ইসলামের মধ্যে থেকে যদি কেউ কোনো নতুন মতাদর্শ তৈরি করে সেটার উপরে অটুট থাকে, তাহলে তার ব্যাপারে হেদায়েতের কোনো সম্ভাবনা নেই। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। যারা নতুন মতাদর্শের উপরে চলবে, নিজের খেয়াল খুশি মোতাবেক জীবন যাপন করবে, কোরআন মাজিদ তার সামনে আছে, সে মুসলমান দাবি করে, সে ইমানদার দাবি করে, তারপরেও ইমানদার দাবি যারা করে না তাদের হেদায়েতের সম্ভাবনা থাকবে। কিন্তু কোরআন মাজিদ মুসলমান দাবি করার পরে, ইমানদার দাবি করার পরে নিজের খেয়াল খুশি মোতাবেক যদি সে ইসলাম পালন করে, সে যদি তার জীবন পরিচালনা করে, তাহলে আল্লাহ এমন সিল তার মেরে দিবে, লা ইয়াহদিল কওমাজ জালিমিন, কশ্চিন কালেও মৃত্যু তার ওই নীতির উপরেই হবে, ওর থেকে সে বেরোতে পারবে না। এত খারাপ জিনিস। মুসলমান হয়ে যদি কোরআন ইসলামের সাথে, হাদিসের সাথে, রসুলের আদর্শের সাথে যদি কেউ বেঈমানি করে, তার ঈমান নসিব হবে না মৃত্যুর আগ পর্যন্ত। ইমানদার হওয়ার পরে যদি কেউ বেঈমানি করে, তার ঈমান নসিব হবে না। এটা হচ্ছে আল্লাহর কোরআন মাজিদের ভাষা। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বললেন আরো একটি আয়াতে মুবারাকা, সূরা জাসিয়া আয়াত নাম্বার 23। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আদাল্লাহুল্লাহু আলা ইলমিন ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবিহি ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া ফামান ইয়াহদিহি মিন বা'দিল্লাহ আফালা তাযাক্কারুন। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, রাসূল আপনি দেখবেন, তুমি কি লক্ষ্য করো না তাদেরকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, তুমি কি লক্ষ্য করো না তাদের দিকে যে তার খেয়াল খুশি মোতাবেক খেয়াল খুশিকে নিজের মাবুদ বানায় নিয়েছে। মানে আমার মনে যেটা চায় ওটাকে মাবুদ বানানো, তার মানে কি আমি ওরই গোলামি করি, আল্লাহ তখন তার মাবুদ হয় না। আমি যখন আমার কোরআন ইসলাম থেকে বের হয়ে আমি নিজের মতো করে মতাদর্শের উপরে চলবো, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলছে, আপনি কি তাদেরকে দেখেন না যে তার খেয়াল খুশিকে আল্লাহ বানায় নিছে? সে নিজে যেটা বলছে এটা কোরআনেও না, হাদিসেও নাই, ইসলামের মধ্যে এই নীতি আদর্শ নাই, কিন্তু সে বলছে এটাই সঠিক। তার মানে ওইটাকে সে আল্লাহ বানায় নিছে। আমি যেটা দিছি এটাকে সে আল্লাহ দিছে এটা মানে না। আমি যে মত, যে আদর্শ পৃথিবীবাসীকে দিয়েছি, ওই আদর্শের উপরে সে চলছে না। তার মানে শয়তান যে আদর্শ তার মাথার মধ্যে ঢুকাই দিছে ওইটার উপরে সে চলছে। তার মানে তার মনের যে চাহিদা, ওই চাহিদাকে সে আল্লাহ বানায় নিছে। বুঝতে পেরেছি? তাহলে আল্লাহ আল্লাহ রসুলের আদর্শের বাইরে যদি আমরা কোনো নীতির উপরে চলি, তাহলে আপনি চলেন কেন, আমি চলি কেন, ওইটাকে আমি বিশ্বাস করে নিয়েছি। আমি মনে করেছি এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে কোরআন, এটা হচ্ছে ইসলামের আদর্শ। এটা মেনে নেওয়ার কারণে আপনি ওর পূজা শুরু করে দিয়েছেন।
তাই আল্লাহ তাআলা বলছে, মনের প্রবৃত্তির যে খেয়াল খুশি মতো জীবন যাপন করছে, ওই খেয়াল খুশিকে সে মাবুদ বানায় নিয়েছে। সে আমাকে আর মাবুদ মানে না। কারণ আমার চালচলন, আমার কথাবার্তা, আমার লেনদেন, মুআমালাত, মুআশারাত, ব্যবসা, চাকরি, আমার আদর্শ, এটা যদি কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক হয়, তাহলে অবশ্যই এটা শয়তানের আদর্শ। আর শয়তানের আদর্শ আমি দীর্ঘদিন যদি মেনে চলি, তাহলে ওইটা হবে কি, নিজের খেয়াল খুশির উপরে চলা, নিজের খেয়াল খুশির উপরে ইবাদত করা। তাই আল্লাহ তাআলা এই কোরআন মাজিদের মধ্যে বলেছে, সে তার খেয়াল খুশিকে মাবুদ বানায় নিয়েছে। আর যারা নিজের খেয়াল খুশিকে মাবুদ বানায় নিবে, এদের ব্যাপারে বলছে আল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, এরা জুলুম করতেছে। ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিব। সূরা সফের মধ্যে আল্লাহ তাআলা বললেন, সবথেকে বড় জালেম সে যে আমি যে বিধান দিয়েছি এখানে আবার নতুন করে বিধান আবিষ্কার করে। আমার কোরআন মাজিদের যে ব্যাখ্যা, যে বিশ্লেষণ, আমি কোরআন মাজিদে যেটা নাজিল করেছি এর বাইরে যদি কোনো মত কেউ আবিষ্কার করে, সে আমি আল্লাহ আমার সাথে জুলুম করলাম। সূরা সফ পড়বেন। ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া ইউদআ ইলাল ইসলাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। যে আমি আল্লাহ আমার কোরআন মাজিদের সাথে বিতর্কে লিপ্ত হলো, আমার নবীর আদর্শের ব্যাপারে বিতর্কে লিপ্ত হলো, সে আমার সাথে ঝগড়ায় লিপ্ত হলো, আমার নবীর সাথে ঝগড়ায় লিপ্ত হলো। যে মুমিন দাবি করার পরে, মুসলমান দাবি করার পরে কোরআন মাজিদ এবং রাসূলের আদর্শের বাইরে কোন মতের উপরে সে চলবে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছে তাদের মৃত্যুর আগ পর্যন্ত ওখান থেকে সে বের হতে পারবে না। আপনি আমি জানি ইমানদার আর মুসলমান ছাড়া জান্নাত পাবে না, এটা আপনি আমি জানি। জানার পরেও যে না মানে তার হেদায়েতের আশঙ্কা নাই, 0%। কারণ সে ওইটাইকে জীবনের আদর্শ বানায় নিচ্ছে, ওখান থেকে তাকে কেউ বের করতে পারবে না। কিন্তু যে বোঝে না, জানে না, কোন রকম ইবাদত বন্দেগি করে, তাকে বোঝায় পড়ায় ভালো বানানো যায়। কিন্তু একটা বুঝ যদি কেউ মাথায় ঢুকায় নেয়, ওয়াজ করার পরেও যদি মনে করে না আমি যেটা বলছি, আমি যেটা করি এটাই আমার সঠিক, তখন ওখান থেকে আল্লাহ তাআলা তাকে আর বের করবে না, মৃত্যুর আগ পর্যন্ত সে তার উপরেই থাকবে। কারণ আল্লাহ তাআলা বলছে, যারা আমার কোরআন মাজিদ রাসূলের আদর্শ থেকে বের হবে, আলা ইলমি ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবিহি, যে খেয়াল খুশি মতো জীবন যাপন করবে, জেনে রেখো আল্লাহ তাআলা জেনে, আল্লাহ তাআলার কোরআন মাজিদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ জেনে শুনেই যারা বিভ্রান্ত করেছে, যারা বিভ্রান্তের উপরে চলেছে, তাদের কর্ণ এবং তাদের হৃদয়ে আমি মোহর মেরে দিয়েছি। কে দিয়েছেন? পৃথিবীর কারো শক্তি নাই ওই মোহর থেকে তাকে বের করবে।
জেনে শুনে যে অন্যায় কাজের মধ্যে থাকবে, নিজের খেয়াল খুশির মধ্যে থাকবে, তাদের কর্ণ, তাদের হৃদয়ে আল্লাহ তাআলা কি বলছে, আমি মোহর মেরে দিয়েছি এবং তার চক্ষুর উপরে আমি একটা আবরণ দিয়েছি, যেটাকে বলে ছানি। ছানি পড়লে মানুষ দেখতে পায় না, ছানি অপারেশন না করলে সে আর দেখতে পায় না। তো তার চোখের উপরে আমি একটা আবরণ দিয়েছি, ও ওর বাইরে আর চলতে পারবে না। তার কলবের মধ্যে আমি মোহর মেরে দিয়েছি, ও ছাড়া আর কিছু বলবেও না। তার কর্ণে আমি মোহর মেরে দিয়েছি, ও যেটা বিশ্বাস করে ওর বাইরে কোনো কথা ওই কান দিয়ে সে আর শুনবে না। শুনবে না মানে কি, শুনবে কিন্তু সে নেবে না, দেখবে কিন্তু সেটা না দেখার ভান করবে, দেখবে না দেখার ভান করবে, তার মানে ছানি পড়ে গেছে। অন্তরে চিন্তা করার চেষ্টা করবে কিন্তু চিন্তা করার সুযোগ সে পাবে না, চিন্তা তাকে করতে দেওয়া হবে না। এজন্য আমাদেরকে কোরআন এবং হাদিস রসুলের আদর্শের বাইরে আমরা যদি চলি, এটা আমাদের পথভ্রষ্ট হয়ে যাবে। আমরা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং কোরআন মাজিদের উপরে আমরা চলার চেষ্টা করব। এগুলো করলে কি হবে? এখানে একটি ঘটনার উল্লেখ রয়েছে। আমি বলেছি যে ইমানের উপরে ইস্তেকামাত থাকা এবং তার উপরে ফিকির করা, ইমানদার হওয়ার পরে ওই ইমানের উপরে মৃত্যুর আগ পর্যন্ত থাকার জন্য চিন্তা ফিকির করা। এখন এই চিন্তা ফিকির নবীরা কিভাবে করেছিলেন, সাহাবা একরাম কিভাবে করেছিলেন, কোরআন এবং হাদিসে মোবারকা থেকে কয়েকজন সাহাবী এবং কয়েকজন নবীর কথা যদি আমরা শুনি তাহলে বুঝতে পারবো তাদের ভিতরে কি ভয় ছিল। অনেক আলোচনা, কিন্তু আমি সংক্ষেপে আমরা একটু যাতে বুঝতে পারি সেজন্য আমি কিছু কথা বলার চেষ্টা করছি। দেখেন, ইমাম শামসুদ্দিন সাইফি রাহিমাহুল্লাহ সহিহ বুখারীর একজন ব্যাখ্যাকার, সহিহ বুখারীর যিনি ব্যাখ্যা করেছেন এমন একজন ইমাম, ইমাম শামসুদ্দিন সাফিরি রাহিমাহুল্লাহ, তিনি সহিহ বুখারীর মধ্যে তিনজন ব্যক্তির একটা ঘটনা উল্লেখ করেছেন। তিনজন আবেদ মানে আল্লাহর ইবাদত করে তারা। বুখারী শরীফ ব্যাখ্যাকার তিনি বলতেছেন, তিনজন আবেদ হজে রওনা দিয়েছে। কোথায়? হজের উদ্দেশ্যে তার এলাকা থেকে রওনা দিয়েছে। তার এলাকা থেকে অন্য একটা, তখন তো পায়ে হেঁটে হজ করতে হতো। এই যে জামানার ঘটনা বলছি, সে সময় জাহাজও ছিল না, হেঁটে হেঁটে হজ করতে যেতে হতো। তিনজন আবেদ রওনা দিয়েছে হজ করার জন্য। প্রতিমধ্যে ইহুদিদের একটা এলাকা পড়েছে যেখানে সবাই ইহুদি।
ওই এলাকায় যাওয়ার পরে তিনজনের মধ্যে একজন ইহুদি একটা মহিলাকে দেখলো, যাচ্ছে কোথায়? হজের মধ্যে। মনের কুবৃত্তি বোঝানোর জন্য এই ঘটনাটা বলছি, ঘটনাটা উল্লেখ করা হয়েছে। তিনজন যাচ্ছে আল্লাহর কাবা শরীফ ধরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলবে, এ নিয়ত করে বের হয়েছে। পথিমধ্যে একটা সুন্দরী মহিলাকে দেখলো, যুবতী। দেখার পরে দুইজন মুখ ফেরায় চলে গেল। একজন ব্যক্তির মধ্যে ওই মহিলা সম্পর্কে একটু চিন্তা শুরু হলো। সে মহিলার কাছে গেল, গিয়ে মহিলার সৌন্দর্য দেখে তার সাথে ভালোবাসা, বিবাহের প্রস্তাব দিল। ওই সে মেয়ের কাছে চলে গেল, এনারা হাঁটা শুরু করেছে, বলছে চলো যাই, আমি একটু পরে আসতেছি, তোমরা রওনা দাও। ওই মহিলার প্রেমে পড়েছে, তার দুজনের সাথে আর বলে নাই, তো তোমরা রওনা দাও, আমি আসতেছি। ওনারা চলে গেল। ওনার মনের মধ্যে চিন্তা হলো, এই মহিলার সাথে একটু কথাবার্তা বলে তারপরে যাব হজে। হজে অনেকে যায়, তারপরে সেলফি দেয় না, কাবা শরীফ ঘুরতেছে তাও ছবি পাঠাচ্ছে, পাঠায় না? মনের ভিতরে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে যে ছবি পাঠাও না, তুমি যে গেছো এটা পৃথিবীর লোক দেখতে পাবে না, তোমার প্রতিবেশী তোমার বাড়ির লোকগুলো নাই জানে, কিন্তু সারা বিশ্ব তো জানে না তুমি হজে গেছো। সারা বিশ্বের জন্য শয়তান বারবার কুমন্ত্রণা দেয়, একটু ছবি উঠাও। আর ছবি উঠাতে গিয়ে সেই আবেগটা আর আসে না। সেলফি তুলতে তুলতে ভিডিও করতে করতে নিজের যে আবেগ সেটা আর আসে না। এই ব্যক্তি হজে রওনা দিচ্ছে, মনের মধ্যে ওই মহিলার সাথে একটু কথা বলবে। কথা বলতে বলতে মনের মধ্যে একটু শয়তান ওয়াসওয়াসা দিল যে প্রেম করো, প্রেমের প্রস্তাব দিল, বিবাহের প্রস্তাব, বলে আমার বাবা মার সাথে কথা বলতে হবে। শুরু হয়ে গেল। ওখানে রাজি হয়ে গেলে কি বলতো, তুমি থাকো আমি আসতেছি হজ করে। কিন্তু যখন বললো আমাকে পাওয়ার জন্য আমার পরিবারে যাওয়া লাগবে, পরিবারে গেলেন। বাবার কাছে যখন প্রস্তাব দিলেন আপনার মেয়েকে আমার পছন্দ হয়েছে, বলল আমার মেয়েকে নেওয়ার জন্য অনেক অর্থ দেওয়া লাগবে, দেনা পাওনার ব্যাপার আসবে। প্রথম অর্থ হচ্ছে তুমি তো মুসলিম, তোমাকে ইসলাম থেকে খারিজ হতে হবে। মনের সাথে চলতেছে, কিন্তু মনের সাথে সে পারতেছে না। তার মন কি, সে ইসলাম মুসলমান, সে ইমানদার, সে কাবা শরীফে যাবে, কিন্তু মনের ভিতরে তার চিন্তা শুরু হয়ে গেছে অন্য কিছু।
যখন বলল ইসলাম থেকে খারিজ না হলে এই মেয়েকে বিবাহ করা যাবে না, চিন্তা ভাবনা করে বলল আমি রাজি, আমি রাজি। কিন্তু তার মনের ইচ্ছা ছিল কি, সে পরবর্তীতে ওই মেয়ে সহ মেয়েকেও মুসলমান বানাবে, সেও মুসলিম থাকবে। কিন্তু মনের নিয়ে পূর্ণ হওয়ার আগে আল্লাহ তাআলা কি করলেন দেখেন, একটা বড় পাপের কারণে একটা মানুষ যখন ইসলাম থেকে খারিজ হয়ে যায়, রাসূল কারীম আদর্শের থেকে খারিজ হয়ে যায়, সে আর ওই কিয়ামত পর্যন্ত আদর্শে ফিরে আসতে পারে না। এটা আল্লাহ কোরআন বলছে। আপনি যখন কোরআন হাদিসের বাইরে জীবনযাপন করবেন, আপনার কোরআন হাদিসের বাইরে জীবনযাপন যখন শুরু করবেন, আপনার সামনে এমন এমন কাজ চলে আসবে, আপনি মৃত্যুর আগ পর্যন্ত আর ফিরতে পারবেন না। শয়তান এত খারাপ, আপনি এমন হয়ে যাবে আপনি চাইলেও আর ফিরে আসতে পারবেন না। বিবাহ হলো, খ্রিস্টান হয়ে গেল। খ্রিস্টান হওয়ার পরে বহুবার সে চেষ্টা করেছে সেখান থেকে বের হওয়ার, আজকে যাব কালকে যাব, এই করতে করতে হঠাৎ তার মৃত্যু হয়ে গেল। এই ঘটনাটি তার দুইজন বন্ধু যখন হজ থেকে ফিরে আসছে, অনেক দূর যাওয়ার পরে যখন আর খোঁজাখুঁজি করে না পাইল, তারা তাদের কাজ শেষ করে বাড়িতে আসার পরে বন্ধুর সাথে যখন অনেকদিন দেখা হয় না, ওই যে স্থান থেকে খারিজ হয়েছিল, দুইজন বন্ধু চিন্তা করছে ওইখান থেকে তো সে বলল আমরা তোমার সামনে যাও, আমরা আসতেছি। ওই জায়গাটার কথা তাদের মনে আছে। দুইজন ব্যক্তি ওই খ্রিস্টানদের ওই এলাকার মধ্যে গিয়ে খুঁজতে খুঁজতে দেখে এক দুইটা সন্তান এবং তার মা একটা কবরস্থানের পাশে কান্না করতেছে। ওই এলাকার মধ্যে গিয়ে বলতেছে, বোন কি মা, তোমরা কেন কান্না করতেছ? তখন বলতেছে, আমার স্বামী দুনিয়ায় নাই, আমার স্বামী দুনিয়ায় নাই, এই দুটো বাচ্চা। তখন ইতিহাস বলতেছে, ইতিহাস বলল, নাম বললে বললো উনি ছিল আমাদের বন্ধু। এবার ইসলামে কিভাবে দাখিল হয়েছিল, যে ব্যক্তি খ্রিস্টান হলো ওনার জীবন ইতিহাস বলা শুরু করলো ওই বন্ধু দুইজন, যে সে এইভাবে চলতো, সে আল্লাহকে মানতো, সে ইসলামকে মানতো, তার জীবন আদর্শ ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে। যখন এই ঘটনা বলেছে, ওই স্ত্রী তার কিছু আলামত বলতেছে যে সে যে শরীর নিয়ে, সে যে মনমানসিকতা নিয়ে আমার কাছে আসছিল, মৃত্যুর আগ পর্যন্ত এই লক্ষণ। তার মানে ওই স্ত্রী বুঝতে পেরেছে আল্লাহর সাথে ধোঁকাবাজি করার কারণে তার মৃত্যুটা ভালো হয় নাই, তার মৃত্যুটা ভালো হয় নাই। এটা যখন তারা বর্ণনা করেছে, সে একজন মুসলিম ছিল, সে হজের জন্য রওনা দিয়েছে, এই হজের রওনাটা সে ওই মহিলার সাথে কি করেছে? গোপন করেছিল। এজন্য তার জীবনের কিছু মর্মান্তিক ঘটনার কথা, এইভাবে এইভাবে সে মারা গিয়েছে। এই কথা যখন ওই দুইজন ব্যক্তি যখন তার আগের জীবনের ঘটনা বলল, ওই মেয়েকে বিবাহ করার পরের ঘটনার সাথে আগের ঘটনা যখন মেলে নাই, সঙ্গে সঙ্গে দুইজন সন্তান সহ ওই দুইজন ব্যক্তির হাত ধরে তারা ইসলাম গ্রহণ করেছে। ইসলাম থেকে খারিজ হয়ে গেলে তার লাস্ট ভালো হয় না। এটা বোঝানোর জন্য। এই